হ্যালো ভিউয়ার্স, আমাদের এই পৃথিবীর বয়স 4.6 বিলিয়ন বছর হলেও বিজ্ঞানের পরিভাষায় পৃথিবীতে মানুষের আগমন ঘটেছে 30 লক্ষ বছর আগে। এখনও মানব সমাজ কুসংস্কারে আবদ্ধ থাকলেও বিজ্ঞানের অগ্রযাত্রা এবং শিল্প, সাহিত্য ও দর্শনের বিচারে আজ আমরা মানুষ জাতি নিজেদেরকে সভ্য বলে দাবি করছি। কিন্তু আদিম অবস্থা থেকে মানুষের আজকের এই সভ্য অবস্থানের পরিক্রমায় যে কজন মানুষ অসাধারণ অবদান রেখেছেন তার মধ্যে অন্যতম একজন হলেন কোপার্নিকাস। তাকে বলা হয়ে থাকে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক। মানুষ যখন মনে করত আমাদের এই পৃথিবীটাই এই মহাবিশ্বের কেন্দ্রবিন্দু, আমাদের পৃথিবীকে ঘিরেই সূর্যসহ মহাকাশের সকল গ্রহ নক্ষত্র ঘুরে বেড়াচ্ছে, সেই সাথে সেই সময়ের প্রচলিত ধর্মমত, জ্ঞানীগুণী, বিজ্ঞানী, রাজা, প্রজা সবাই মিলেই এই একই বিশ্বাস রাখতেন। তখন কোপার্নিকাস বলে বসলেন, না, সূর্য নয়, বরং পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে। তার পুরো নাম নিকোলাস কোপার্নিকাস, যিনি ছিলেন ষোড়শ শতকের অন্যতম একজন জ্যোতির্বিজ্ঞানী। চলুন আজকের এই ভিডিওতে কোপার্নিকাসের আদ্যোপান্ত জেনে নেওয়া যাক। 1472 সালের 19 ফেব্রুয়ারি পোল্যান্ডের টোরুন শহরে জন্মগ্রহণ করেছিলেন কোপার্নিকাস। জার্মান বংশোদ্ভূত এক ধনী পরিবারের সন্তান। বাবা নিকোলাস কোপার্নিক ছিলেন একজন প্রভাবশালী বণিক। চার ভাই বোনের মধ্যে কোপার্নিকাস ছিলেন সবার ছোট। মাত্র 10 বছর বয়সে পিতাকে হারিয়েছিলেন তিনি। পিতার মৃত্যুর পর মামার বাড়িতে থেকে পড়াশোনা চালিয়ে যান কোপার্নিকাস। 1491 খ্রিস্টাব্দে তিনি ক্রাকৌ বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। সেখানে জ্যোতির্বিজ্ঞানে পড়ার প্রতি আগ্রহী হয়ে ওঠেন তিনি। গণিতশাস্ত্র ও আলোক বিজ্ঞান ছিল তার অধ্যয়নের বিষয়। কিন্তু তার মামা চাইলেন আজীবন আর্থিক সচ্ছলতার জন্য ভাগ্নে ফ্রাউয়েনবার্গের গির্জায় যাজকের পদ গ্রহণ করুক। যাজকের পদটি শূন্য না হওয়া পর্যন্ত সময়কালে যেন তিনি সেই সম্পর্কে জ্ঞান লাভ করতে পারেন, সেজন্য তাকে ইতালির বোলোনা বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। চিকিৎসা, আইন ও ধর্মশাস্ত্র অধ্যয়নের জন্য তিনি সেখানে গেলে পরিচয় হয় প্রখ্যাত দার্শনিক প্লেটো এবং সেই সময়ের বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ডোমিনিকার সাথে। 3.5 বছর ধরে তিনি গ্রিক ভাষা, গণিতশাস্ত্র ও প্লেটোর রচনাবলী অধ্যয়ন করেন। জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত তৎকালীন চিন্তাভাবনার সাথেও পরিচিত হয়ে ওঠেন তিনি। বোলোনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় তিনি প্রফেসর ডোমিনিকার সাথে জ্যোতির্বিজ্ঞান গবেষণা ও পর্যবেক্ষণের কাজে যুক্ত ছিলেন। সেখানে থাকাকালেই 1497 খ্রিস্টাব্দে তার প্রথম মহাকাশ পর্যবেক্ষণের কথা লিপিবদ্ধ হয়।
অধ্যয়ন শেষে কোপার্নিকাস স্থায়ীভাবে চলে আসেন তার জন্মভূমিতে। তখন তার বয়স ৩০ বছর। এরপর 1512 সালে মামার মৃত্যুর আগ পর্যন্ত তার উপদেষ্টা হিসাবে কাজ করেন। এরপর হন ফ্রুয়েনবার্গ গির্জার একনিষ্ঠ কর্তা। উচ্চতর শিক্ষা শেষে তিনি রোম বিশ্ববিদ্যালয়ে জ্যোতির্বিজ্ঞানের অধ্যাপক হিসাবে নিযুক্ত হন। সেই সময় তার মনে মহাবিশ্ব সম্বন্ধে টলেমির সিদ্ধান্তগুলো নিয়ে সন্দেহ জাগে। পৃথিবী এই মহাবিশ্বের মাঝে অবস্থিত, পৃথিবীকে কেন্দ্র করে সূর্য, তারা আর চাঁদ ঘুরছে। এই নিয়মে তিনি কিছু ত্রুটি খুঁজে পান। ক্লাসে যখন ছাত্রদের টলেমির সিদ্ধান্ত পড়াতেন তখন তার বারবার মনে হতো তিনি ভুল শিক্ষা দিচ্ছেন। প্রকৃত সত্যকে জানবার জন্য এই বিষয়ে আরও গভীর অধ্যয়ন শুরু করলেন তিনি। পরস্পর বিরোধী এসব অভিমতের মুখোমুখি দাঁড়িয়ে তার মনে হলো প্রকৃত সত্যকে উদ্ঘাটন করতে হবে। যে বিষয়ে নিজেই সন্দিহান কেমন করে তা ছাত্রদের পড়াবেন। এরই মাঝে এক ছাত্র তাকে প্রশ্ন করে বসল, স্যার, আপনি যা বলছেন তা কি বিশ্বাস করেন? দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন কোপার্নিকাস। মানসিক পীড়ায় শিক্ষকতার চাকরি ছেড়ে দিলেন। এখান থেকে শুরু হলো তার মনে উদ্রেক হওয়া জিজ্ঞাসার উত্তর খোঁজার পালা। সেই সময় টেলিস্কোপ ছিল না, তাই সাধারণ পর্যবেক্ষণ আর গণিতিক পদ্ধতির উপর নির্ভর করা ছাড়া উপায় ছিল না। ফ্রুয়েনবার্গ গির্জায় থাকাকালে একাকী তিনি চালিয়ে যান গবেষণা ও অনুসন্ধানের কাজ। এক্ষেত্রে কারো কাছ থেকে সহযোগিতা বা পরামর্শ তিনি পাননি। গির্জাটি ছিল একটি পাহাড়ের উপর। এর কাছাকাছি একটি গম্বুজ থেকে নিকোলাস তার পর্যবেক্ষণ চালাতেন। গির্জার দেওয়ালে একটি উঁচু চূড়ায় দাঁড়িয়ে তিনি চন্দ্র, সূর্য ও গ্রহরাজির গতিবিধি পর্যবেক্ষণ করতেন খালি চোখেই। নিজের পর্যবেক্ষণের ফলাফল লিপিবদ্ধ করে রাখতেন এবং সময় সময় সেগুলো প্রকাশ করতেন। তার ব্যক্তিগত পাঠাগারের বইয়ের পৃষ্ঠাতেও এরকম কিছু মন্তব্য লিপিবদ্ধ পাওয়া গিয়েছে। তখন প্রচলিত ছিল টলেমির পদ্ধতি। একনিষ্ঠ পর্যবেক্ষণ থেকে তিনি অনুধাবন করতে পারেন টলেমির ব্যাখ্যায় ত্রুটি রয়েছে। বেশ কিছু প্রশ্নের উত্তর মেলে না টলেমির মডেল থেকে। টলেমির ধারণাকে ফেলে হিসেব করে দেখলেন সূর্যকে কেন্দ্রে রাখলে সকল কিছুর হিসাব মিলে যায়। পৃথিবীকে গায়ের জোরে কেন্দ্রে বসালেই অযথা জটিলতা তৈরি হয়। পরবর্তীতে তার পথ ধরে ধীরে ধীরে আলোকিত করেছেন টাইকো ব্রাহে, Kepler, ব্রুনো এবং গ্যালিলিও গ্যালিলিরা। তার ভুল ত্রুটি শুধরে নিয়ে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণাকে সত্য হিসাবে প্রতিষ্ঠা করেন। কোপার্নিকাস বলেন, সূর্যের চারদিকে পৃথিবী ঘোরে বলে ঋতু পরিবর্তন হয়, আর পৃথিবী তার নিজ অক্ষের উপর আবর্তিত হয় বলেই দিন রাত্রি হয়। তিনি প্রথম বলেন সূর্যই সমগ্র সৌরজগৎকে আলোকিত করে।
তার গবেষণালব্ধ মতবাদসমূহ স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করার সাহস করেননি তিনি, কারণ তিনি ছিলেন গির্জার যাজক। তার মতবাদ প্রচলিত ধর্মবিশ্বাসের সম্পূর্ণ বিরোধী। তার বিপ্লবাত্মক মতবাদ লিপিবদ্ধ হওয়ার পরেও দীর্ঘ ১৩ বছর অপ্রকাশিত রাখতে হয়। 1510 থেকে 1514 খ্রিস্টাব্দ পর্যন্ত কোপার্নিকাস তার নতুন মতবাদের সংক্ষিপ্ত সার হিসাবে একটি পাণ্ডুলিপি প্রস্তুত করেন। 1514 খ্রিস্টাব্দে ব্যক্তিগত পর্যায়ে তিনি তার বন্ধুদের মাঝে প্রচার করেন তার মতবাদ। বছর পেরোতে লাগল। নকশা এঁকে আর গণিতিক হিসাব করে তিনি তার যুক্তিকে বিকশিত করতে লাগলেন। 1533 খ্রিস্টাব্দে রোমের পোপ সপ্তম ক্লিমেন্টের সামনে এগুলো নিয়ে বক্তৃতা করলেন এবং তার সমর্থনও লাভ করলেন। তার মতবাদ প্রকাশের জন্য 1536 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিক অনুরোধ পেলেন কোপার্নিকাস। তার শিষ্য রেটিকাসের প্রচেষ্টায় রচনা প্রকাশ করার সিদ্ধান্ত নিলেন। পাণ্ডুলিপিটি মুদ্রণের জন্য জার্মানির নুরেমবার্গে নিয়ে যাওয়ার অনুমতি পায় Rheticus. Martin Luther, Philip Melanchthon ও অপরাপর সংস্কারকদের বাধার কারণে রেটিকাস নুরেমবার্গ ত্যাগ করে লাইপজিগে গেলেন এবং প্রকাশনার দায়িত্ব আন্দ্রিয়াস ওসিয়ান্ডারের হাতে তুলে দিলেন। সমালোচনার ভয়ে ওসিয়ান্ডার নিজ দায়িত্বে গ্রন্থের সাথে একটা মুখবন্ধ জুড়ে দিলেন। তিনি ভাবলেন বই প্রকাশিত হলে কোপার্নিকাসের সাথে তাকেও বিপদগ্রস্ত হতে হবে। তাই বইয়ের প্রথমেই লিখলেন, এই বইয়ের বিষয়বস্তু পুরোপুরি সত্য নয়, অনুমানের উপর ভিত্তি করে লেখা হয়েছে। এই কথাগুলোর মধ্য দিয়ে তিনি সত্য মিথ্যার একটা সংশয়াচ্ছন্ন ধারণার সৃষ্টি করলেন, যাতে প্রয়োজনে বইটিতে উপস্থাপিত তথ্য মিথ্যা বলে চালানো যেতে পারে। শুধু তাই নয়, তিনি ইচ্ছেমতো বই থেকে বিভিন্ন নাম তুলে নিলেন। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল অ্যারিস্টাকার্সের নাম, যিনি প্রথম গভীর বিশ্বাসের সাথে বলেছিলেন সূর্য স্থির, পৃথিবী গতিশীল। পাশ্চাত্যের চিন্তাধারার ক্ষেত্রে এবং আধুনিক জ্যোতির্বিজ্ঞানকে বিজ্ঞানসম্মত ভিত্তির উপর দাঁড় করাতে 1540 খ্রিস্টাব্দের 24শে মে প্রকাশিত হল ডি রেভলিউশনিবাস অরবিয়াম কোয়েলেস্টিয়াম, অর্থাৎ মহাজাগতিক বস্তুগুলোর ঘূর্ণন। 6 খণ্ডে রচিত গ্রন্থটি তৃতীয় পোপের সম্মানে উৎসর্গ করে তিনি বলেন, গণিতশাস্ত্র বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলে কেউ যেন গ্রন্থটির সমালোচনা না করেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রীয় অবস্থান থেকে পৃথিবীর সিংহাসনচ্যুতির মতবাদ সৃষ্টি করেছিল প্রচণ্ড আঘাত।
পৃথিবীকে আর সৃষ্টির আদি বলে গণ্য করা গেল না। ব্রহ্মাণ্ডের কেন্দ্রে সকল পরিবর্তন ও বিনাশের উৎস হিসাবে পৃথিবী আর পরিগণিত হতে পারল না। প্রাচীন কর্তৃত্বের পুরো ব্যবস্থার বিরুদ্ধে সফল চ্যালেঞ্জ জানানোর জন্য দরকার ছিল মহাবিশ্ব সম্পর্কে মানুষের দার্শনিক ধারণার পরিবর্তন। কোপার্নিকাসের তথ্য এনে দিল সেই পরিবর্তন। একে যথার্থই কোপার্নিসীয় বিপ্লব বলে অভিহিত করা যায়। মহান জার্মান কবি গেটের ভাষায়, সকল আবিষ্কার ও অভিমতের মধ্যে আর কোনোটাই মানব মনের উপর এতটা প্রভাব ফেলতে পারেনি যতটা ফেলেছিল কোপার্নিকাসের মতবাদ। তার বইটি যখন প্রকাশ হয় তখন তিনি ছিলেন পক্ষাঘাত ও মানসিক রোগে আক্রান্ত। বইটি ছাপা অবস্থায় তার কাছে এসে পৌঁছালে তখন তার পড়ে দেখার মতো অবস্থা ছিল না। তিনি শুধু দুই হাতে বইটি কিছুক্ষণ নাড়াচাড়া করলেন। এর কয়েক ঘন্টা পরে তার মৃত্যু হয়। তার বইয়ের মধ্য দিয়ে তিনি যে সত্যের প্রতিষ্ঠা করে গেছেন তার উপর ভিত্তি করে Galileo, Kepler, Newton, Einstein জ্যোতির্বিজ্ঞানের নতুন নতুন দিগন্তকে উন্মোচন করেছেন। এই গ্রন্থের মাধ্যমে ১৫০০ বছরের টলেমির ভূকেন্দ্রিক মতবাদ ভ্রান্ত বলে প্রমাণিত হয়। কোপার্নিকাস তার গ্রন্থে বলেন, পৃথিবী থেকে গ্রহ নক্ষত্রের গতিপথ অনেক বেশি জটিল হওয়ার কারণ পৃথিবীর নিজেরই ঘূর্ণন। তাই সূর্য থেকে দেখলে পৃথিবীকে অপেক্ষাকৃত সরল ও একটি সাধারণ গ্রহ বলে মনে হবে। তিনি আরও বলেন, ঋতু পরিবর্তন ঘটে সূর্যের চারদিকে পৃথিবীর আবর্তনের কারণেই। তার এই মতবাদ প্রচার করার কারণেই জিওর্দানো ব্রুনোকে আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। 1543 সালের 24শে মে 70 বছর বয়সে তিনি মারা যান। পোল্যান্ডের বাল্টিক কোস্টের ফ্রমব্রোক ক্যাথেড্রালের মেঝের নিচে তাকে সমাহিত করা হয়। নাম পরিচয়হীনভাবে অবহেলার সাথে তাকে সমাধিস্থ করা হয়। সেই সময়ের ধর্মযাজকেরা কোপার্নিকাসের নতুন তত্ত্ব মেনে না নিলেও পরে তার গবেষণা সত্য প্রমাণিত করেছেন বিজ্ঞানীরা। মৃত্যুর 500 বছর পর তাকে পুনরায় বীরের মর্যাদায় সমাহিত করা হয়। এভাবেই যুগে যুগে বিপ্লব সৃষ্টি করে যাওয়া মানুষের স্বীকৃতি পান কোপার্নিকাস। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।